আমি বুঝেই পাইনি।
আরে এগুলো কি দরকার ছিল?
এই ভাইটা আমার সাথে দেখা করতে এসেছে অনেক দূর থেকে, তো তোমরা নিজের মুখেই শোনো কত দূর থেকে এসেছে আমার সঙ্গে দেখা করতে। আর আমি একটা জায়গায় গিয়েছিলাম শুটের জন্য, তো ওখান থেকে এসে দেখছি আমার জন্য এসে ওয়েট করছে, আমার সঙ্গে দেখা করবে বলে। তো তোমরা নিজের মুখেই শোনো এ ভাইটা কত দূর থেকে এসেছে। বলো কত দূর থেকে এসছো?
গাইস রাধে রাধে। অ্যাকচুয়ালি আমি এসেছি বৃন্দাবন থেকে, শ্রীকৃষ্ণাজির নগরী থেকে। আমি অনেকদিন থেকে দিদির ভিডিও দেখি, অনেক ভালো লাগে। আমি দেখি তো দেখি, তার চেয়েও বেশি দেখে আমার মানে ওয়াইফ, তোমাদের বৌদি। তো ও আসতে পারেনি, এই জন্য মনটা ওর অনেক খারাপ, ও জার্নি করতে পারে না। তো ওর অনেক ইচ্ছা ছিল দিদির সাথে দেখা করার জন্য। তো আমি ভিডিও কলে অলরেডি কথা বলে দিয়েছি দিদির সাথে। তো দেখি দিদি অনেক ভালো, মন থেকে অনেক ভালো। দাদা যিনি ভিডিও বানাচ্ছেন উনিও অনেক ভালো। আসার আসার মাত্রই উনি আমাদেরকে বাড়িতে নিয়ে আসলো, এসে বললো যে বসো সবার প্রথমে বসে, এই তো তোমাদের সামনে যেটা দেখছো। তো প্লিজ দিদিকে একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে ওনার মানে আরো বড় সেলিব্রিটি বানায়। আমি তো এটুকুই বলতে পারি, এর চেয়ে বেশি আর কি বলবো। তো সবাই ভালো থাকেন। অ্যাকচুয়ালি আমিও ভিডিও বানাই সোশ্যাল মিডিয়াতে, আমি অনেকদিন থেকে ভিডিও বানাচ্ছি, এক দেড় বছর হয়ে গেছে। আমার ভিডিওটাতে আমি কোনো মানে রেজাল্ট পাচ্ছি না ভালো, এতটাও সাকসেস হতে পারিনি। তো এই জন্য আর কি দিদির সাথে দেখা করতে আসলাম। আমার চ্যানেলটার নাম অফিসিয়াল রীতা, দুষ্টু মিষ্টি রীতা ফেসবুক, আর অফিসিয়াল রীতা ইউটিউব।
বাবা
তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করেন, আমাকে একটু সাপোর্ট করেন, আর দিদিকেও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিও।
যাও ওখানে বসে দেখবো।
এর চেয়ে বেশি আর কি বলতে পারি গাইস। রাধে রাধে, ভালো থাকেন সবাই।